আমি যদি এখন মারা যাই, আমি যদি এখন মারা যাই তাহলে পরে আমার জন্য জান্নাত অপেক্ষা করছে না জাহান্নাম অপেক্ষা করছে আমার ভাবা উচিত। আমি যদি এখন মারা যাই, কবরের সওয়াল জবাব ঠিক মতো দিতে পারবো কিনা সেই হিসাব আমার এখন করা উচিত। কারণ চোখটা বন্ধ হয়ে গেলে, দুনিয়ার শ্বাস বন্ধ হয়ে গেলে আমার আর কিছুই করার থাকবে না। আপনার সন্তান দুই দিন কাঁদবে, তিন দিন কান্না করবে, তারপরে কবরস্থানে গিয়েও একটা বারের জন্য সালাম দিতেও যাবে না। বাস্তবতা, এটা দুনিয়ার বাস্তবতা। দুনিয়ার মানুষ ব্যস্ত হয়ে পড়ে, এই বাস্তবতাকে আপনি অস্বীকার করতে পারবেন না। তাই প্রিয় ভাইয়েরা আমার, উসি বিনফসি ওয়া ইয়াকুম, আমি আমাকে সহ আপনাদেরকে নাসিহা করছি, আসুন দুনিয়াদারিকে একটু একটু সাইডে রাখেন, আখিরাতমুখী হই, আল্লাহর দিকে একটু ফিরে চলি। এর আগেও আমি এক খুতবায় বলেছি, চলেন আল্লাহর দিকে ফিরে চলি। এই দুনিয়া, এই দুনিয়া নিয়ে মারামারি কাটাকাটি করে কত কিছু করতেছি আমরা। আল্লাহর ওয়াস্তে বলতেছি, আল্লাহকে ভয় করুন। আল্লাহর ওয়াস্তে বলতেছি।